রঙে রঙে রঙিন আর ঝলমলে যে ভবনটি দেখছেন, এটির নাম হচ্ছে নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের বাটিয়া ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। গেল কয়েকদিন আগে এই যে রঙগুলো দেখছেন, এটি বারো লক্ষ টাকা বরাদ্দে করা হয়েছে। কিন্তু সবচাইতে রহস্যজনক বিষয় হচ্ছে, চলতি বছরের আঠাশ জানুয়ারি থেকে এই হাসপাতালে কোনো ধরনের ঔষধ পাওয়া যায় না, রোগী আসে ফেরত যায়।
আমাদের এখানে একটা ট্যাবলেট পাই না, মানুষ আয় আয় ফিরে যায়, খালি ভবনটা খোলাই থাকে। রং সং কেন করলো? রং সং না করি ট্যাবলেট ওষুধ ফাটাইতো, তাহলে জনগণের নিরীহ মানুষ খাইয়া একবার যান বাঁচত। ওই রং টং করে টাকাগুলো এক অযথক ফালাই দিছে।
এটার জন্য কাকে দায়ী করছেন আপনারা?
অন এটার জন্য অন কাকে দায় করতে পারি আপনারাই বলেন, আপনারাই সিদ্ধান্ত করেন, আমরা কি বলব।
এই আট বছর পর্যন্ত মানে অন গায়ে এক বছর নেই।
এই এক বছর কোনো ওষুধ দাওয়াই পাননি?
না,
ডাক্তাররা কেমন আসে?
ডাক্তাররা ওষুধ দেয় না,
পরে ডাক্তার আসে কন্টিনিউ, কিন্তু ওষুধ নাই।
ডাক্তার আইয়ে ওষুধ নেই। এ মোটে আট বছর বন্যা তুই হইতে মানে হাসো বাড়াই শেষ, ওষুধ নেই।
রুগী আসে, আসি রিটার্ন চলে যায়, ওষুধ আসে না, তারা কয় ওষুধ নেই, এই কথা বলে। এই যে এক বছর তো রং করছে যে মাসে এক দেড় মাস হয়েছে এটাই।
অথচ এখানে একজন সরকারের নিযুক্ত কর্মকর্তা রয়েছেন, এটি রক্ষণাবেক্ষণ সহ শুরু করে রক্ষণাবেক্ষণের জন্য এখানে একটি আয়াও রয়েছেন এবং তাদের জন্য কিন্তু উপরে প্লট বরাদ্দ রয়েছে, অর্থাৎ তারা যে এখানে থাকে সেই বাসস্থান বরাদ্দ রয়েছে, যেখানে সরকারের বিদ্যুৎ অন্যান্য সুবিধা যেগুলো আছে সেগুলো রাষ্ট্রীয় সুবিধা কিন্তু তারা ভোগ করছেন। এখানে এই দেশের প্রেক্ষাপট পরিবর্তনের পর থেকে যেসব ঔষধ দাওয়াইগুলো পাওয়া যায় না, কিন্তু এটি কিন্তু এখানকার যিনি দায়িত্বরত চিকিৎসক রয়েছেন আসমা আক্তার, তিনি কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন। আর এখানে রোগীরা এসে ফেরত যান, তারা কোনো ধরনের স্বাস্থ্যসেবা পায় না, সকল ধরনের স্বাস্থ্যসেবা থেকে তারা বঞ্চিত। কিন্তু এই হাসপাতালে কেন এরকম পরিস্থিতি, সেই প্রশ্নের উত্তর খুঁজবো আমরা। চলুন আমাদের সঙ্গে থাকুন।
গত এই যে জানুয়ারি আঠাশ তারিখ থেকে এ পর্যন্ত সাপ্লাই বন্ধ। তো এমনি আমরা গতকালকে গতকালকে কত তারিখ ছিল বা একুশ তারিখে মিটিংয়ে স্যার আমাদেরকে চাহিদা নিছে যে আমাদের হাসপাতালে কি কি লাগবে সব কিছু নাকি ও হেলথ হেলথের কি একজন স্যার, আমি নামটা ভুলে গেছি, উনি নাকি এই সাপ্লাইগুলো দিবে আশ্বাস দিছে আর কি। কখন দিয়ে যেটা বলতে পারতেছি না, এমনি আশ্বাসটা দিছে, এটাই একটু।
এখন মানে মানুষকে কোনো ধরনের ওষুধ সাপ্লাই দিতে পারতেছে
না দিতে পারতেছি না, ওষুধ দিতে পারতেছি না, সেবা দিতেছি যতটুকু সম্ভব হইতেছে আমরা সেবা দিতেছি।
এক কথায় বলা যায় যে উপরে ফিটপাট, ভেতরে সদরঘাট, ঠিক তেমনটাই কিন্তু দেখছেন আপনারা। এই দেশের মানুষ প্রত্যাশা করেছিল দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে সব কিছু ঠিকঠাক হবে, সব কিছু আগের থেকে ভালো চলবে, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি দেখছেন, এখানে তদারকিরও যেমন সংকট, তেমনি যে যার ইচ্ছা মতো এখানে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু একজন মেডিকেল অফিসার থাকার কথা, তিনি কিন্তু আসেন না, জানেন না, জানি না তার তিনি কেন আসেন না। এটি হচ্ছে তার রুম, এটি সব সময়ের জন্য বন্ধ থাকে এবং অসংখ্য রোগী এসে ফেরত যায়, তারা কিন্তু চিকিৎসা সেবা পায় না, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। আপনি তো এখানেই থাকেন না? আপনি এখানকার কি আয়া পোস্টে আছেন?
আমি আয়া পোস্ট আছি।
আচ্ছা, এখানে কতদিন যাবত এখানে ঔষধ আসে না?
জানুয়ারি মাসের ধরেন আঠাশ তারিখে ওষুধ দিছি, এরপর থেকে আর ওষুধ দেয় না।
মানে চলতি বছরের জানুয়ারি মাসের আর এখন আঠাশ তারিখে ওষুধ দিছে, আর এখন পর্যন্ত কোনো ওষুধ দেয়নি না?
আঠাশ তারিখে। না।
আচ্ছা, তাই রোগীরা এসে কি ফেরত যান?
হ্যাঁ, রোগীরা এসে ফেরত যা আপা যেটুকু সম্ভব ওইটুকু মানে লিখি দেওয়ার যেগুলা লিখি দেয়, আর লিখি দেয় যে না, আর এমনি আমাদের সরকারিভাবে কোনো ওষুধ সাপ্লাই নেই।
এই জানুয়ারি মাস থেকে বন্ধ, কিন্তু ডাক্তার প্রতিদিনই আসছে না?
হ্যাঁ, আসছে,
আপনারা বেতন পাচ্ছেন ঠিকঠাক?
আমরা বেতন পাচ্ছি।
এখানে আপনি এখন যেহেতু রোগী আসেন, আপনার ডিউটি কি?
আমি আমার কাজ করছি, আমি যেটুকু আমার পরিষ্কার পরিচ্ছন্ন আমি এটাই করছি।
আর উপরে কতজন থাকে?
উপরে আমি আছি, আমার মেয়েরা আছে, আর মিডিয়া পাপা থাকে।
মোট দুইজন। ওই
আমার মেয়ে দুইজন, আমি একজন, আর আপা আছে, আপা একজন, তিনজন।
মানে এই যে বিদ্যুতের বিল তো সরকারের দেয় না?
নিচেরটা সরকারি, উপরটা আমাদের
নিচেরটা সরকারের, উপরেরটা আপনাদের। আপনাদের কারেন্টের বিলের কপি আছে?
আছে।
একটু দেখাবেন তো আমাকে। আহ আর
আসলে আপা যেহেতু নাই
হ্যাঁ, না এটা তো আপনারা দেন, আপনি তো দেন তো।
না, আমরা নিচে রাখি দিত, পাইলে রাখি দিই।
আচ্ছা ঠিক আছে, আপনার উপরে একটু দেখতে চাই, তুমি একটু আমার সাথে আসো, চলেন তো একটু আপনার বাসাটা একটু দেখি। মেয়ে থাকলে সমস্যা না, আমরা মেয়েকে দেখাবো না। আপনার দুই মেয়ে সহ থাকেন, এটাই আমরা একটু দেখতে চাই এখানকার পরিস্থিতিটা। সরকারি কি সুন্দর একটি বাসভবন, এক কথায় এখানে বলা যায়, হ্যাঁ, দুটি কোয়ার্টার বাংলো, বাংলোর মতো। এখানে এই যে ডেলিভারিটা হয় না নর্মাল। আচ্ছা আপনি একটু সাইডে যান, হ্যাঁ আপনাকে আপনাকে যদি একটু দেখাই। এখানে কয় রুম এটা?
এখানে ধরেন সামনে হল রুম আর ভিতরে দু রুম।
সামনে হল রুম আর ভেতরে দুই রুম। ভেতরে দুই রুম কোনটা কোনটা? এই দুই রুম না? যেমনটি দেখছেন এটি হচ্ছে, আপনি হচ্ছেন আয়া পোস্টে আছেন। আপনার নাম?
ববিতা রানী দাস।
ববিতা রানী দাস, তিনি কিন্তু এখানকার আয়া পোস্টে রয়েছেন। আর যদি একটু দেখানোর চেষ্টা করি, যান, এটি হচ্ছে ডাক্তারের রুম, যে আসমা আক্তারের রুম।
জি
ওনার নাম কি আসমা না নীলুপা?
না, আসমা আক্তার।
আসমা আক্তার। দেখি ওইদিকে রুমগুলো একটু দেখি।
যেহেতু নাই, আসলে আমি কি ওদিকে যাবো?
না না, শুধু এই যে আমরা ভিতরে ঢুকবো না, এখান থেকে খুলেন একটু দেখবো শুধু।
এখানে উনি থাকেন না? আচ্ছা, এটা একটু আটকায় দেন। এই রুমটা একটু, এটা একটু খোলেন, এটা একটু খোলেন হালকা।
এটা বাথরুম, এটা ওখান থেকে ভিতর দিয়ে আটকা দিয়ে গেছে,
এই যে না না, এখান থেকে খোলার একটা অপশন আছে কিভাবে, এখান থেকে কিভাবে আটকালো?
না উনি আটকা দিয়ে গেছে,
এক কথায় দেখতে পাচ্ছেন যে কি সুন্দর বিলাসী জীবনযাপন। এখানে দেশের এমন পরিস্থিতিতে অনেক কিছুরই সংকট। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দেশ চালাতে সত্যিকার অর্থে হিমশিম খাচ্ছে, সেখানে কারো কারো বিলাসী জীবন আবার অন্যরা কেউ খেতে পারছে না। এই হচ্ছে বর্তমানের বাস্তব চিত্র। আসলে এগুলোর শেষ কোথায়, কবে হবে, এটাই এখন সাধারণ মানুষের প্রশ্ন। আমরা এখানকার আরো সাধারণ আশপাশের সাধারণ মানুষের সাথে কথা বলতে চাই যে তারা এখানে চিকিৎসা সেবা সম্পর্কে কি জানেন। বারো লক্ষ টাকায় যে ঝলমলে রং করা হয়েছে সেটির চিত্র দেখছেন। এই রংগুলো কিন্তু এক কথায় আহ উঠে যাচ্ছে, হাতের সাথে টান দিলে দেখা যাবে যে এখনো অসম্পূর্ণ ফুটিং দিয়ে গেছেন। এখনো অনেক জায়গায় জায়গায় আহ যেমনটি দেখছেন আমার হাতের সাথে রঙের যে চিত্র হাতের সাথে উঠে যাচ্ছে। আর খুব গাঢ় আকারে, মানে এটাকে কিভাবে বলবো, একটা সরকারি অফিসের যে রঙের ফিনিশিং থাকার কথা সেটির কিন্তু কোনো বালাই দেখছি না। মানে কেমন যেন খাবলা খাবলা বলা হয় আঞ্চলিক ভাষায়, এই খাবলা খাবলা অবস্থায় কিন্তু তারা ফিনিশিং দিয়েছে। এটির রং করার আগেই এখানে যে বালির আস্তর দেওয়ার কথা ছিল সেটিও কিন্তু দেয়নি। এক কথায় বলা যায় যে জরাজীর্ণ ভবনটি কিন্তু তারা কোনোভাবে রংচং করে রয়েছে নিয়েছে, রংচং করে নিয়েছে তারা, যেমনটি দেখছেন। এখন প্রশ্ন হচ্ছে যে সরকারের এই কোটি কোটি টাকা যারা খরচ করছেন বা যারা স্বাস্থ্য সেবা দেওয়ার কথা রয়েছে, এখানকার মানুষরা প্রতিনিয়তই একটা প্রতারণার শিকার হচ্ছেন যে তারা এসে এসে ফেরত যান, কোনো ধরনের ঔষধ পান না এবং স্বাস্থ্যসেবা পান না। অথচ সরকার বসিয়ে বসিয়ে এরকম বিলাসী জীবনযাপন করার যে সুযোগ করে দিয়েছেন এক শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্মচারীদের, এটি আসলে এখন কতটা যৌক্তিক সেটি এখন প্রশ্ন। কেন ঔষধ আসে না এবং সাধারণ মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, এমন প্রশ্নের উত্তর জানতে পরিবার কল্যাণ কেন্দ্রের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বে থাকা কর্তা ব্যক্তিদের সাথে কথা বলতে চাই।
যে আমাদের যে ওষুধের সাপ্লাইয়ের ব্যাপারটা, এটা হচ্ছে আমাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে আসে। তো আমাদের জানুয়ারির পর থেকে আমাদের কিন্তু কোনো অপারেশন প্ল্যান পাস হয়নি, ওপি পাস হয়নি। তো ওপি পাস না হওয়ার কারণে আমাদের যে বাজেটগুলো ছিল, ওষুধের জন্য যে বাজেট, আমাদের কিছু লজিস্টিক্সের জন্য যে বাজেটগুলো ছিল, ওই বাজেটগুলো আসলে পাস ছিল না। তো আমরা ওষুধ আমরা আসলে সাপ্লাই পাইনি, ওই জন্য আমাদের সাপ্লাই দেওয়া হয়নি আমাদের সেন্টারগুলোতে।
আচ্ছা, এখানে কিন্তু আপনাদের ওই অফিসগুলোতে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু ঠিকই অফিস করছেন এবং বেতন নিচ্ছেন, এটা তো রাইট।
জি জি জি।
রং করার প্রায় এক থেকে দেড় মাসের মাথায় সব কিছু নষ্ট হয়ে গেছে। আর এখন আমরা কি ধরে নিতে পারি যে আপনাদের তদারকির অভাব কিনা এবং কত টাকা বরাদ্দের কাজটা হয়েছে?
আচ্ছা, প্রথমত বলি যে আমাদের যে সংস্কার কাজের জন্য এগুলো মূলত পুনর্নির্মাণের জন্য, সেটা হচ্ছে এগারো লাখ উনচল্লিশ হাজার সাতশো চুরানব্বই টাকা আমাদের বাজেট। এটা হচ্ছে এইচইডি আমাদের এই প্রকল্প প্রকল্পগুলো হচ্ছে পরিচালনা করে। এইচইডি বলতে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। আমরা কাজগুলো স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে দেই, ওনারা ঠিকাদারকে দেন, ঠিকাদার কাজগুলো করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে বুঝাই দেয়, আর স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এরপরে আমাদের কাছে সেন্টারগুলো বুঝাই দেন। এটা হচ্ছে আমার ইকোসিস্টেম। তো এখানে আসলে আমাদের সাথে ঠিকাদারদের কিংবা ঠিকাদারদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের এই কাজটা তদারকি করার দায়িত্ব হচ্ছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের। তারপর আমরা যেহেতু অফিসার, আমরা কিন্তু মাঝে মাঝে যাই, দেখে আসি, যখন কাজ চলতেছিল তখন দেখে আসি যে আসলে কাজগুলো হচ্ছে কিনা। যেহেতু প্রায় এগারো লাখ সাড়ে এগারো লাখ টাকার কাজ যদি ঠিক না হয় বা আপনার যদি কাজ হয়ে যায়, এরপরে কিন্তু আর আসলে আমরা চেঞ্জ করতে পারবো না। সেজন্য আসলে আমরা তদারকি করেছি এবং আমাদের কাজগুলো হ্যান্ড ওভার করার কথা ছিল আমাদের কাছে জুলাই মাসে, জুলাই মাসে এক তারিখে। সেটা আমরা অলরেডি আমরা এইচইডিকে বলে দিয়েছি আমরা হ্যান্ড ওভার নিব না, কারণ আমাদের মন মতো কাজ হয় নাই। আমাদের মনে হচ্ছে যে কাজ এখানে আরও কিছু বাকি ছিল, যে আমরা যে যে জিনিসগুলো চাইছি ওগুলো আমরা পাইনি, সেজন্য আমরা এখন হ্যান্ড ওভার করিনি, হ্যান্ড ওভার এখনো নেইনি।
এখন আমরা কি ধরে নিতে পারি যে সঠিক তদারকির অভাবেই এরকম নিম্নমানের কাজ হয়েছে?
আসলে নিম্নমানের কাজ বলতে যেহেতু আমরা তো টেকনিক্যাল পার্সন না, আমরা বলতে পারবো না যে নিম্নমান আর উচ্চমান কোনটা, পরে কিন্তু আমাদের কিছু করার থাকে না। এটা মূলত আমি তো বললাম আমার দায়িত্ব না, দায়িত্বটা হচ্ছে এইচইডির। এইচইডি কাজগুলো ঠিকাদার থেকে বুঝাই নিবে, নিয়ে আমাদেরকে হ্যান্ড ওভার করে দেবে।